মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকে হলো মহাপঞ্চমী, durgapuja। আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে সকাল থেকে ভিডিওটাকে স্টার্ট করেছি, বাজছে এখন সকাল 8টা। সকাল থেকে রাত পর্যন্ত কী কী করব আপনাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে হিয়া অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। অবশ্য কালকে রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়েছিল। তো ও ওদিকে মামুনির কাছে থাক, এখন আমি ওর জন্য ব্রেকফাস্টটা ঝটপট বানিয়ে নিচ্ছি। আজকে ওর জন্য অ্যাপেল পিউরি বানাবো। অ্যাপেল পিউরি নয়, অ্যাপেল সুজি রাগির হালুয়া বানাবো। তো আপেলটা দেখছি ওপর তো দেখতে ভালোই লাগছে, খোসাটা ছাড়াতেই দেখছি কেমন দাগ আর একদম বাজে লাগছে। তো বাদ দিয়ে নিলাম ওর জন্য। তো গোটা আপেল একদম মাম্মাম খেতে চায় না চিবিয়ে চিবিয়ে, তো ওকে আমি ব্রেকফাস্টে এইভাবে খাইয়ে থাকি। তো একটুখানি মনে হলো মিষ্টির দরকার, সামান্য এক চামচের মতো, এক চামচটা একদমই কম, 2 থেকে 3 গ্রামের মতো গুড় আছে ওতে। ভালো করে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে হালুয়াটা। এরপর আর হিয়াকে খাওয়াচ্ছিলাম, আর দেখানো হয়নি। ওকে খাইয়ে দাইয়ে চলে এসেছি আমার বেডরুমে। বেডরুমটাকে একটু মোছামুছি করবো একটু, তারপরে সবথেকে মেন হচ্ছে চাদর পাতবো। তো ভেবেছিলাম যে কালকে মানে ষষ্ঠীর দিনকে নতুন চাদর পাতবো, কিন্তু দেখছি চাদরটা একদমই নোংরা হয়েছে, আর মানে শোয়ার ইচ্ছা হচ্ছে না, কাচতে হবে সেই জন্য। তো কালকে চেঞ্জ করা হলেও একই ব্যাপার হলো, কাল যা করা আজকেও তাই। তো চাদরটা অ্যাকচুয়াল নতুন কেনা হয়নি, নতুন কেনা ছিল আলমারিতে, এই পুজোর সময় পাতবো বলেই রেখে দিয়েছিলাম। তো মেনলি পুজোর সময় একটা নতুন না চাদর পাতলে হয়, বেশ বিছানায় একটা সুন্দর গন্ধ হবে, নতুন নতুন বেশ একটা পুজো পুজো ব্যাপার হবে, বেশ ভালো লাগে, দারুণ ব্যাপারটা লাগে। তো সেই জন্যেই নতুন একটা রেখে দিয়েছি। তো বালিশের কভারগুলোও কিন্তু নতুন রেখে দিয়েছি, সবই নতুন পাতলাম পুজোর সময়। তো বিছানাটা গুছিয়ে ঘরটা গুছিয়ে চলে এসেছি নিচে। আজকে একটা দারুণ রেসিপি হবে, অবশ্য অনেকবার বানিয়েছি, বাড়িতে বানাইও সময় থাকলে সুযোগ থাকলে মেনলি। তো আজকে বানাচ্ছি ভেটকি মাছের পাতুরি। তো কলা পাতাটাই হচ্ছে মেন। আমাদের গাছ আছে যদিও বা, কিন্তু কাটার লোক নেই। গাছ আছে বলতে 2-3টে গাছ আছে, তো কাটার লোক থাকে না। তো আমাদের একটা দাদা কেটে দিয়েছেন, তো ও কলা পাতাগুলোকে সাইজ করে কেটে রাখছি। এরপরে প্রসেস করতে হবে, মানে সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে।
ও যশোদা কি করেছে তোমাকে? ও যশোদা মোমো, আমার সোনা কই, আমার ঝাড়ু কই, ও মা আমার জীবন কই, এটা আমার জীবন, এটা আমার জীবন। ও আমার জমা হয়েছে, ও ঝাড়ু গো।
মামা মামা আমার মামা তুমি আজকে ভেটকি পাতুরি খাবে?
মা বলো আম্মা যে কি খাইয়েছে জানো, তুমি ওপরে গেছিলে?
খাবে? কি খাইয়েছ?
বলো একটা গোটা এক খেয়েছি।
গোটা এক কেন খাওয়ালে?
ও খেয়ে নিয়েছে, খেতে কি ভালোবাসে।
মাছ খাবে, মাছ ডিম
বলছি মাম্মা ওপরে গেছে এই সময় খেয়ে নাও তাড়াতাড়ি করে পুরোটাই।
পুরোটাই শেষ করে দি।
জোরে বলো, জোরে বলো।
এ খেতে ভালোবাসো তুমি? ও বাবা।
ওরে বাবা রে,
এই যে এখানে আমার কলাপাতা সব রেডি করা আছে। আর এখানে আমার মামনি কি করছে?
না বলবে না একদম।
পুঁই শাকের তরকারি।
পুঁই শাক কুমড়ো,
এই পুঁই শাকটা কাকি দিয়েছিল না আমাদের?
হ্যাঁ মাছের মাথা দিয়ে চচ্চড়ি
মাছের মাথাতে চচ্চড়ি। ও আচ্ছা আচ্ছা, ভেটকি মাছের।
ছিল করে নি, এরপরে কি আর খাবি?
আর কি খাবে? এই যে মাছ, এইগুলোতে পাতুরি হবে, আর ওইটা মাম্মামের, আর এটা হচ্ছে চচ্চড়িতে দেবে।
পাতুরিতে কটা? 2 2 4 5, একটা একটা পাতলা আমাকে দেবে এটা।
এই যে,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এইবারে পাতুরিটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। হাত দেবো না বাবা, কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর হাত দিলে হাতটা আমার জ্বালা তো করবেই, তার সাথে সাথে মাম্মামকে ধরবো, ওকে খাওয়াবো, ওরও অনেক সমস্যা হতে পারে। তো সেই জন্য চামচ দিয়ে যা করব, আর একটুখানি জল দিয়ে যা অনেকটা ঘন হয়ে গেছে তো এই মশলাটা একটু পাতলা করে নেব। তো কলা পাতাটাকে ভালো করে একটুখানি সেঁকে নিয়েছি চাটুতে, যাতে একটু সফট হয়ে যায় আর মোড়া যায়। আর চামচ দিয়েই সব কিছু প্রসেসটা করব। তো এরকম কলা পাতায় বাঁধার মতো সুতো নেই বাড়িতে, তো যে সেলাই <laughs> করার যে সুতো আছে না, সেই সুতো দিয়েই মানে কলা পাতাটাকে বাঁধবো আর কি। কোনো সমস্যা হয় না, আমি যখনই করি তখনই এরকম সেলাই করার সুতো দিয়েই বাঁধি, কোনো সমস্যা হয় না। তো একটা একটা করে বানাতে হবে, বানিয়ে রেখে রেখে দিই, তারপরে প্রসেসিং করব। এই প্রসেসটাই হচ্ছে মেন। রান্না করাটা কিন্তু একদমই সহজ, এই যে বাঁধা, এই যে মশলা বানানো, এই প্রসেসটাই মেন। এটাই সবাই করতে পারে না, কলা পাতাটাকে ফাটিয়ে দেয়, মশলা বেরিয়ে যায়, অনেক সমস্যা আমার নিজেরই হয়, আর কাকে আমি কি বলছি। ব্যাস আমার সবগুলো হয়ে গেছে, মোট 7খানা হয়েছে মাছ। তো সবকটা আমার বাঁধা হয়ে গেছে। এরপরে চাটুতে করব। এটা চাটুতেই করতে হয়, একটু সর্ষের তেল দিয়ে দিতে হয়। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে মাছগুলো দিতে হয়। তো আমার চাটুটা ছোট, তো 2টো থেকে 3টের মতো মাছ হবে। তো বেশি চাপাচাপি করে লাভ নেই, ভেঙে যাবে মাছগুলো, যেহেতু ভেটকি মাছ খুব নরম। তো চাপা দিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে রান্না করতে হয়, নাহলে ভেতরটা পুড়ে যাবে আর কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। হালকা করে দিয়ে করতে হয়। প্রথমে আছে বলে একটুখানি জোরে দিয়েছি, তারপরে আবার মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। হ্যাঁ এই তো চলো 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 চলো। এই যে আজ হিয়াকে এই খাওয়াচ্ছি, আমাদের ওই কুমড়ো তরকারি, শুধু জাস্ট পুঁই শাকটাকে দিইনি, কুমড়ো আর আলু আছে, আর হচ্ছে ওর ভেটকি মাছ। আমাদের ভাপা খাবে, যখন আমরা খাবো তখন ওকে খাওয়াবো। চলো এসো মামা, আমি মাছটা ছাড়াই। আর ভেটকি মাছ কি ছাড়াবো, পেটির মাছ আবার। এসো, খিদে পেয়েছে? হ্যাঁ,
খিদে পেয়েছে।
ঠাকুর দেখতে যাবে তো আজকে?
খাবো
ওই অনেক ঠাকুর দেখতে যাবে। কি ঠাকুর দেখবে?
খাবো দুর্গা ঠাকুর।
কি ঠাকুর দেখবে? কি ঠাকুর দেখবে? দুর্গা ঠাকুর দেখবে। আর কি কি ঠাকুর দেখবে? গণেশ ঠাকুর। আর কি মনে আছে? সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, মা দুর্গা।
লক্ষ্মী, কার্তিক, মা দুর্গা।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি, হিয়াকে দিচ্ছি, দাঁড়াও।
হিয়াকে দেবে, হিয়াকে দেবে, দিতে হবে। বাবা ম্যাডাম বসবে। সরো তুমি এদিকে সরে এসো।
ম্যাডাম
ম্যাডাম বসবে।
তুমি টেনো না, তুমি টেনো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে উঠবে, দাঁড়াও, অত ছটপট কিসের? এসো আস্তে আস্তে ওঠো। এটা একটু এ করে দেখো তো মামুনি কেমন হয়েছে।
হ্যাঁ
আমি কাঁচিতে
বাচ্চাদেরকে দাও না একটা।
একটা কেন দেবো, দুটো খাবে,
এই তো দেখো
দাকা আছে এটা।
কি সুন্দর হয়েছে দেখো। একটুখানি এগুলো পড়ে যাচ্ছে এতে খুলতে।
ও ঠিক আছে, বাপি ছেনে নিয়ে নেবে কোন। আমি খেতে বসি।
তুলে দেবো নাকি নিতে পারবে?
আজকে আমি কলা পাতাই খাবো।
নিতে পারবে?
নেবো।
আচ্ছা জলের বোতলটা সরাও তো ওইদিকে।
কলা পাতা খেতে ভীষণ ভাল লাগে।
কলা পাতায় খেতে তো সবাইরই ভালো লাগে, কিন্তু পাচ্ছ
ওইটাকেই কাটা হয়েছে বলে একটু এক্সট্রা আমি নিয়ে সরিয়ে রেখেছিলাম বাবা।
তাও আমাদের কটা গাছ আছে বলে তাই।
হ্যাঁ
হ্যাঁ কি বলছে? দাঁড়াও বন্ধুরা খাচ্ছি। হাই সর্বনাশ, বলো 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 বন্ধুদেরকে কি বলো?
হ্যাঁ, বলো
খেতে বলছি।
বন্ধুরা খেতে বসেছি। আচ্ছা আর কি বলো, কি দিয়ে তোমার তো খাওয়া হয়ে গেছে, এইটা হচ্ছে এক্সট্রা। বলছি বন্ধুদেরকে বলে দাও। আচ্ছা বন্ধুদেরকে বলে দাও হাই।
হাই।
বলো, আমি খেয়ে নিই তারপর কথা বলবো।
তুমি কি?
বাজছে এখন সন্ধ্যে 7টা, আর এখন এসছি আমি আমার হাজব্যান্ড মাম্মামকে নিয়ে একটু ঠাকুর দেখতে। তো বৃষ্টি হচ্ছে, চারিদিকে যা জল কাদা, সত্যি কথা বলতে বাইরে দূরের দিকে যাবার কোনো ইচ্ছা নেই। আর মামামটা না বড্ড ছোট, তো যতই যাই হোক ও এইসব পছন্দ করুক, নিজের কাছে মনে হয় যে না এই বছরটা একটু গ্যাপ দিই, নেক্সট ইয়ার থেকে বেরোনো যাবে। তো আশেপাশে আমাদের অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে, তো ওগুলোই একটু নিয়ে বেরিয়েছি। বেশ বলতে গেলে 6-7টার মতো ঠাকুর আছে এই পাড়াতেই, বলতে গেলে পাড়া ঠিক নয়, আশেপাশে। তো ভালো থিম হয়ে আছে, ওর বেশ মজা লাগবে আমাদের আর কি। তো ওর জন্যই আর কি আসা। আর সুন্দর বেশ লাগছে, ও বেশ খুব আনন্দও পাচ্ছে। আমরা তো ভেবেছিলাম এই 2025-এ একদম বেরোতেই পারবো না। তারপরে ভাবছি যে এই যে মাম্মামের যে 12-13টা যে জামা হয়েছে, ও জামাগুলো পরবে কখন, বাড়িতে কি পরবে? দেখলাম যে না, ভগবান একটু শুনেছে আর কি কথাটা, যে না সবাইকে একটু ঠাকুর দেখার সুযোগ করে দিচ্ছে। তো আমরা তো সন্ধ্যেবেলা বেরিয়েছি, রাত্রিবেলা বেরোচ্ছি না। তো এই করে নিয়ে 1-2 ঘন্টার মধ্যে দেখে বাড়ির দিকে চলে যাব। তো আশা করছি মাম্মামের খুব ভালো লাগছে। ও নিজে নিজেও বলছে আমাকে যে খুব মজা লাগছে, আনন্দ লাগছে। আসলে এটা বলতে গেলে ওর প্রথম পুজো। পরপর 2 বছর ও কিচ্ছু বুঝতো না, ওকে একদমই নিয়ে বেরোয়নি। এটাই বলতে গেলে ওর প্রথম পুজো। আর ও ঠাকুর দেখছে, বেশ মজা পাচ্ছে, এটাই ওর বলতে গেলে প্রথম পুজো। আরও অনেকগুলো ঠাকুর দেখেছি, কিন্তু অনেকটা একদম ওপেন আছে অনেকগুলো, আবার অনেক জায়গাতে ভিডিও করার সুযোগ হয়নি, মামামকে ধরেছিলাম বলে। তো যাই হোক, এই দুটোর মতো ভিডিও করতে পেরেছি আর কি। তো এখানেই বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি, আর বড় করছি না। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, অল নোটিফিকেশানটাকে কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। পুজো খুব ভালোভাবে কাটান। ধন্যবাদ, শুভরাত্রি।